গাজায় গত ২২ মাস ধরে চলা সামরিক আগ্রাসনকালে ভুল করে নিজেদের ছোড়া গুলিতে অন্তত ৩১ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। গত শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় Israeli army radio. Israeli army রেডিওর প্রতিবেদনের মতে, ২০২৩ সালে অক্টোবর মাসে গাজায় স্থল অভিযান শুরু করার পর থেকে এখন পর্যন্ত ৪৪০ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এর মধ্যে ৭২ জন সেনা অভিযান পরিচালনা সংক্রান্ত দুর্ঘটনায় নিহত হন, যা গাজায় নিহত মোট সেনার প্রায় ১৬%। এছাড়া ফ্রেন্ডলি ফায়ার সেনাদের নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলিতে নিহত হয়েছেন ৩১ জন। গোলাবারুদ সংশ্লিষ্ট দুর্ঘটনায় ২৩ জন, সাঁজোযানের চাকায় পিষ্ট হয়ে ৭ জন এবং অজ্ঞাত গুলিবর্ষণের ঘটনায় নিহত হয়েছে আরও ৬ জন। ইসরায়েলি আর্মির রেডিওর তথ্য মতে, গত ১৮ মার্চ যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় ফের সামরিক আগ্রাসন শুরু হওয়ার পর এখন পর্যন্ত ৩২ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এর মধ্যে দুজন অভিযান পরিচালনা সংশ্লিষ্ট দুর্ঘটনায় নিহত হয়েছে। কর্মক্ষেত্রে দুর্ঘটনায় তথা পড়ে গিয়ে বা সামরিক সরঞ্জাম নিয়ন্ত্রণ করতে গিয়ে নিহত হয়েছে আরও ৫ সেনা। সবশেষ এ ধরনের একটি ঘটনা ঘটে গত বৃহস্পতিবার রাতে।